ফুল দিয়ে কিভাবে রান্না করা যায়?
হ্যাঁ, গোলাপ ফুলের তো অনেক।
আমরা তো অন্য কিছু ভেবেছিলাম, আমরা এটার সাথে কি উটের দুধ থাকবে কিনা?
না, আমরা জারবেরা দিয়ে রান্না করব। আমি বলি হ্যাঁ, জারবেরার ভিতরে মিল্ক দিয়ে, উটের দুধ দিয়ে আপু নতুন একটা রেসিপি, এটা বারবার বলছি আমি।
না, হ্যাঁ, অবশ্যই। না, উটের দুধের তো আসলে কি বলবো, মানে বুকের দুধের যে পুষ্টিগুণ সেম তেমনই কিন্তু।
উটের দুধ খাওয়ার পর কি মানুষের সৌন্দর্য বৃদ্ধি পাবে কিনা?
আমরা তো আসলেই মানে নতুন নতুন রেসিপি আমরা করব, কারণ
উ
অবশ্যই আমরা ফিউশন করব নতুন শরীরে।
মানে যেটা আমাদের বিভিন্ন ভাইয়াদের না, ভাইয়াদের মানে ওইটা আবার ঢেলে দিয়ে আমরা ওরকম না।
উটের দুধের জিলাপি,
তারপরে আমাদের ওই যে ইয়ে রান্না করি না, আনারসও রান্না করা হয়।
হ্যাঁ হ্যাঁ, না, misty zannat, তোমাকে ফুলের শুভেচ্ছা।
উটের দুধ দিয়ে আনারস।
তুমি ফুলের থেকেও সুন্দর, মাশাআল্লাহ। তোমার মন যেমন সুন্দর, তোমার চেহারাও তেমন সুন্দর। আসলে চেহারা তো মনের আয়না, তাই না?
হ্যাঁ, আপুও যেমন সুন্দর, কথা বলেও সুন্দরভাবে। সো আপু ফুলের মতো, আপুও সুন্দর বলে আমাকে ফুল দিয়েছে। Thank you so much.
Welcome.
আপু তো রন্ধনশিল্পী, মিষ্টিকে কি শিখাবেন?
হ্যাঁ মিষ্টি, তুমি কি কি শিখতে চাও?
আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি শিখাবে, যেমন ফুল দিয়ে কিভাবে রান্না করা যায়।
হ্যাঁ, গোলাপ ফুলের তো অনেক।
আমরা তো অন্য কিছু ভেবেছিলাম, আমরা এটার সাথে কি উটের দুধ থাকবে কিনা?
না, আমরা জারবেরা দিয়ে রান্না করব। আমি বলি হ্যাঁ, জারবেরার ভিতরে মিল্ক দিয়ে, উটের দুধ দিয়ে আপু নতুন একটা রেসিপি বানাবে, সেটা আমরা
না, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ফুল দিয়ে উটের দুধ দিয়ে রেসিপি।
লঞ্চিং করব।
ওকে,
হ্যাঁ, তার সঙ্গে কি হবে সেটা পরে দেখতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে, এটা বারবার বলছি আমি।
হ্যাঁ, চোখ রাখতে হবে। না, উটের দুধের তো আসলে কি বলবো, মানে বুকের দুধের যে পুষ্টিগুণ সেম তেমনই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর।
হ্যাঁ,
এবং পুষ্টিগুণের দিক থেকে কি বলবো, যারা হচ্ছে ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের কিন্তু প্রাকৃতিক যে হচ্ছে ইনসুলিন, সেটার যে উপাদান থাকে ওইটা কিন্তু উটের দুধে থাকে।
তাদের জন্য হুম হুম সেটা থাকে
এবং ক্যালসিয়াম, প্রোটিন মানে গরুর দুধের তুলনায় অনেক বেশি, এবং চিনির পরিমাণও খুব কম থাকে, আর হচ্ছে আপনার চর্বি খুবই কম।
অনেক বেশি।
এবং যারা মানে সৌন্দর্য সচেতন, সুন্দর হতে চান বা স্লিম ফিগারের অধিকারী হতে চান, তারা কিন্তু মানে নিয়ম করে উটের দুধটা খেতেই পারে।
হ্যাঁ, কারণ ওই যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা হচ্ছে মানে আমাদের কি বলে ইয়াং রাখতে সাহায্য করে, স্যাগিনেসটা কমিয়ে দেয়, চেহারার উজ্জ্বলতা, কোলাজেন বৃদ্ধি করে, সব কিছুর জন্যই।
ভরপুর, প্রচুর সাহায্য করে। হ্যাঁ, রূপচর্চার ক্ষেত্রে খুবই উপকারী।
হ্যাঁ, সো এইটা দিয়ে আমরা দুটো রেসিপি বানাবো। এটা দেখতে হলে অবশ্যই নেক্সট আমাদের অনেক কিছু, মানে আপুর পেজ বলেন, আপুর চ্যানেল বলেন, সে বা আপুর বই বলেন, সেটার মধ্যে চোখ রাখতে হবে।
নাহার কুকিং ওয়ার্ল্ড এবং ঐতিহ্যবাহী।
তার মানে কি আপুকে আমি এটা জানতে চাই যে উটের দুধ খাওয়ার পর কি মানুষের সৌন্দর্য বৃদ্ধি পাবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ ওই যে বললাম না
আমাদের নায়িকাও তো অনেক সুন্দরী, যেহেতু মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, ওর কথা কি বলবো, আপনারা তো সবাই জানেন ও উটের দুধ পছন্দ করে।
হ্যাঁ,
ও সেটা মানে চার সাথেও খায়, আবার এমনিতেও। তো যাই হোক, আমি সেটাই বলবো যে উটের দুধের বিকল্প নেই, কারণ ওই যে বললাম না, মায়ের বুকের দুধে যে পুষ্টিগুণ, সেটা কিন্তু উটের দুধে আছে। এবং
আপুর একটা বুকও লঞ্চিং হবে এটা নিয়ে, উটের দুধের রেসিপি। জান আপনাদের জন্য আমি বলে দিলাম, এটা আমাদের যে প্রোডাকশন হাউস আছে মানে প্রকাশনী, সেখান থেকে বের করবো আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ। Wow, thank you so much.
বাহ।
তাহলে দেখতে হলে চোখ রাখুন।
না, আমরা তো আসলেই মানে নতুন নতুন রেসিপি আমরা করব, কারণ
উ
অবশ্যই আমরা ফিউশন করব, নতুন শরীরে স্পন্সর করে এবং শরীরের জন্য যেটা হেলদি, তাই না?
মানে যেটা আমাদের স্পন্সর করে রান্নার ব্যাপারটা কি
না, আমরা কি নট
আর আমরা না আমি বলি, আমরা কিন্তু আবার মানে এমন করবো না যে ওই যে বিভিন্ন ভাইয়াদের না, ভাইয়াদের মানে ওইটা আবার ঢেলে দিয়ে আমরা ওরকম না, আমরা কিন্তু
উটের দুধের জিলাপি?
না, না, হেলদি, হ্যাঁ
হেলদি বেনিফিটস থাকে সেরকমই আমরা
আচ্ছা,
সেটাই।
করবো, অথেন্টিক
হ্যাঁ, অথেন্টিক যেটা পুষ্টিগুণে ভরপুর।
সেটাই আমরা করবো।
আমরা কি কোনো ডিফারেন্ট রেসিপি দেখতে পাবো কিনা?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অফকোর্স।
সেখানে আপনার টমেটো, ক্যাপসিকাম দিয়ে কিন্তু উটের মাংস রান্না করলে দারুণ যায় এবং
কিন্তু উট
আমি প্রতিদিন কিন্তু উটের মাংস আনি, হ্যাঁ আমার বাসায় থাকে।
সেটার সাথে ঘন খেয়েছেন না? আচ্ছা। হ্যাঁ, তাহলে ওটার সাথে ঘন দুধ কিন্তু উটের দুধের দিলে মানে দারুণ একটি রেসিপি হয়ে যায়।
হ্যাঁ, মিল্ক ছাড়া তো রান্না করা যায় না, মাংসটা ভালো লাগে না, সফট হয় না।
এছাড়া না, হ্যাঁ, আমরা তো হ্যাঁ, আমরা যেমন বাংলাদেশে মানে বিশেষ করে খুলনা অঞ্চলে নারিকেলের দুধ দিয়ে কিন্তু মুরগি, হাঁস, পোলাও, ডিম সব কিন্তু রান্না করি।
সবকিছু করি, ডিম,
ঠিক সেম উটের দুধের পুষ্টিগুণ অনেক, সেটাকেও ওইভাবে কিন্তু আমরা রান্না করতে পারি।
তারপরে আমাদের ওই যে ইয়ে রান্না করি না, আনারসও রান্না করা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
উটের দুধ দিয়ে আনারস?
না, আরেকটা হচ্ছে
হ্যাঁ, আনারসের একটা রেসিপি আছে না আমাদের, ওই যে ইয়ে দিয়ে রান্না করি আমরা, ওই যে নারকেলের দুধ দিয়ে আনারস, একটু চিনি দিয়ে, এটা কিন্তু আমাদের খুলনাতে খুব বিখ্যাত খাবার।
নারিকেলের দুধ দিয়ে আনারস। খুলনাতে হয়। এবং আরেকটি রেসিপিও আছে উটের দুধের, যে ছানা করে সেটাকে শুকিয়ে কিন্তু রেখে ওটা বিভিন্নভাবে খাওয়া যায়। খুবই পুষ্টিগুণে ভরপুর।
Thank you.
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।